রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। পবিত্র ঈদ উল ফিতর আমাদের সামনে উপস্থিত হয়েছে। সকলকে ঈদ মোবারক। ঈদ মানেই আনন্দ, কিন্তু আমাদের মানুষের মনে কি আনন্দ আছে? নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের চরম ঊর্ধ্বগতিতে কিংবা এই অর্থনৈতিক বিপর্যয়ের মধ্যে মানুষের ঘরে ঘরে আজকে বোবা কান্না, মানুষ আজকে চরম হতাশ, মানুষের মনে আজকে হাহাকার। এরকম একটা পরিস্থিতিতে ঈদ আসলেই আনন্দ হয়ে আসছে না। তবুও ঈদ মানেই তো আনন্দ। আসুন আমরা পরিবারের সদস্যদের সাথে ঈদের আনন্দ যেরকম ভাগাভাগি করে নেব, সেরকম সাধারণ মানুষ যারা অসহায়, যারা গরিব, যারা মানবেতর অবস্থায় দিন যাপন করছে, তাদের পাশে গিয়ে দাঁড়াই। নিজেদের ঈদ খরচ কিছুটা কমিয়ে তাদেরকে আমরা সহযোগিতা করি, যেমনটি আমরা করেছি পুরো রমজান মাস জুড়ে। এই রমজান মাসে আমরা যেরকম ইফতার করেছি, আমরা সাধারণ মানুষকে, আমাদের অসহায় নেতাকর্মীদেরকেও আমরা সেরকম ইফতার করিয়েছি। এর মধ্য দিয়ে আমাদের মধ্যে যে ভ্রাতৃত্ববোধ জাগ্রত হয়েছে, যে সম্প্রীতি জাগ্রত হয়েছে, আসুন সেটাকে ঐক্যবদ্ধ করে আমরা দেশের এই চরম ক্রান্তি লগ্নে, এই চরম দুঃশাসনের মুহূর্তে আমরা নিজেরা ঐক্যবদ্ধ হই। আমরা আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া, যিনি বর্তমানে অত্যন্ত অসুস্থ অবস্থায় দিন যাপন করছেন, তার জন্য দোয়া করি, মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন তাকে অতি দ্রুত সুস্থ করে আমাদেরকে নেতৃত্ব দিতে পারেন, সেই তৌফিক যেন আল্লাহ তাকে দেন। আমাদের নেতা দেশনায়ক জনাব তারেক রহমানকে আল্লাহ যেন সেই তৌফিক দেন বাংলাদেশে ফিরে এসে এই জাতিকে নেতৃত্ব দেওয়ার জন্য। আসুন আমরা দুই হাত তুলে এই পবিত্র দিনে, আনন্দের দিনে আমরা আল্লাহর দরবারে দোয়া করি, আল্লাহ এই দেশটাকে যেন রক্ষা করেন, হেফাজত করেন, জনগণকে যেন রক্ষা করেন। সকলকে আবারও ঈদ মোবারক।